বিয়ে বা পূজা, বাঙালির রসনা বিলাস মানেই পানের আসর। যুগের পর যুগ ধরে পান শুধু মুখরোচকই নয়, অতিথি আপ্যায়নের এক চিরচেনা ঐতিহ্যও।
এমন একটা কৃষি, এটার আপনার কাজ করে রাখুন লাগবো, আমার যত কষ্ট হোক এটারে কাজ চালাই যেতে হবে।
কিন্তু সেই ঐতিহ্যের মিষ্টি স্বাদ যেন এখন হারিয়ে যাচ্ছে, কারণ হারিয়ে যেতে বসেছে বিখ্যাত কাঁচি কাটা মিষ্টি পান।
আমাদের সমস্যা হলো পানের দাম নাই, সবের দাম বেশি। চাষি বাঁচলে আমরা বাঁচতে পারি, চাষি না বাঁচলে আমাকে কোনো দাম নাই।
মাদারীপুরের শিবচর উপজেলার কাঁচিকাটা এলাকার এই পান একসময় স্বাদ, ঘ্রাণ আর গুণে ছিল অনন্য। দেশের বাইরে রপ্তানিও হতো, কিন্তু এখন সেই গৌরব কেবলই স্মৃতি।
কিন্তু পিছনে আমাদের ব্যবসা বাণিজ্য ভালোই ছিল, কিন্তু এই বছর মানে একেবারে খারাপ। যেমন বদলা কিষানের টাকাটাও পর্যন্ত হয় না।
কুড়ি বর করতে এই পর্যন্ত আমার আশি হাজার টাকা খরচ গেছে কুড়ি প্রতি। ধরেন কুড়ি প্রতি আমার এই পর্যন্ত বিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
উপজেলা কৃষি অধিদপ্তরের তথ্য বলছে, পৌরসভা ও দুই ইউনিয়নে প্রায় একশো বিশ হেক্টর জমিতে এখনও চারশো সাতাশি জন কৃষক চাষ করেন এই মিষ্টি পান। তবে তাদের চোখে মুখে আজ কেবলই হতাশার ছাপ।
একশো বিশ হেক্টর জমিতে পানের আবাদ হয়েছে এবং যাচ্ছে হচ্ছে মিষ্টি পান, যেটার ক্রেতা পর্যায়ে এটার চাহিদা বেশি। এবং পানগুলো হচ্ছে কাচিকাটা ব্লক, পৌরসভা ব্লক এবং বড় নীলক্ষী ব্লকে আছে।
চাষে খরচ বাড়ছে, এদিকে বাজারে কমছে দাম। তাই প্রান্তিক কৃষকরা একে একে মুখ ফিরিয়ে নিচ্ছেন এই ঐতিহ্যবাহী চাষ থেকে। স্থানীয় কৃষকরা বলছেন, সরকারি সহায়তা না পেলে অচিরেই হারিয়ে যেতে পারে কাঁচিকাটা মিষ্টি পানের এই ঐতিহ্য।
পানের ফলন ভালো এবং সম্পূর্ণ জায়গায় পান যতদূর দরকার তার চাইতে দ্বিগুণ হয়েছে, এই জন্য ওই পানের দামটা কমে গেছে।
তবে আশার কথা হলো, উপজেলা কৃষি কর্মকর্তা রফিকুল ইসলাম জানিয়েছেন, কৃষকদের আর্থিক সহায়তা ও প্রশিক্ষণ দিতে উদ্যোগ নিচ্ছে কৃষি অধিদপ্তর।
এবং পানের যে মার্কেটিং সিস্টেমটা, পানের স্থানীয় সমস্ত পানের চাহিদা আমার এই কাচিকাটার পান থেকেই পূরণ হয়ে থাকে। এবং প্রতিদিন গোলার বাজার এবং অন্য একটি যে বাজার আছে সেই বাজারে পানের সকালে এটা মজুত হয় এবং এখান থেকে আমাদের ঢাকায় বা অন্যান্য বিভাগীয় শহর এটা এখান থেকে চলে যায় প্রতিদিনই। এই দেশীয় পানের ব্যাপক চাহিদা রয়েছে। তো আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আগামীতে যদি কোনো প্রকল্প আসে, এই প্রকল্পের কার্যক্রমের মাধ্যমে আমাদের যারা চাষি আছে তাদের সর্বত্র সহযোগিতা এবং পরামর্শ দিব এবং তাদেরকে যদি আর্থিকভাবে সাপোর্ট দেওয়া যায়।
কিন্তু প্রশ্ন রয়ে যায়, সরকারি পৃষ্ঠপোষকতা না পেলে আর কতদিন টিকে থাকবে এই বাঙালির ঐতিহ্যের মিষ্টি স্বাদ?